ওয়াশিংটন ডিসি থেকে প্রেস আমার কনফারেন্স শেষে আপনারা জানেন যে প্রতিনিয়ত এই এখানে স্টেট ডিপার্টমেন্টের প্রেস ব্রিফিং শেষে আমি নিয়মিত আপনাদের সামনে উপস্থিত হই। আপনাদের প্রশ্নের কিছু উত্তর আমি চেষ্টা করি দেওয়ার জন্য। সেই সাথে আরও একটা বিষয়, সেটা হলো প্রেসে আমাদের প্রেস প্রেসে ব্রিফিংয়ে নিয়মিত প্রেস ব্রিফিংয়ে স্টেট ডিপার্টমেন্টের যিনি মুখপাত্র স্বাগতম জাহাঙ্গীর ভাই, তো অসংখ্য ধন্যবাদ। আপনারা একটু শেয়ার করে দেবেন, আমি খুব দ্রুততম সময়েই আপনাদের সাথে শেয়ার করতে চাই যে আমাদের এখানে আজকে যে সকল বিষয় নিয়ে আলাপ হয়েছে তার ভিতরে গুরুত্বপূর্ণ ছিল বাংলাদেশের উপর তিনটি প্রশ্ন। প্রথম প্রশ্নটি ছিল যে জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রধান ভলকার তুর্ক যে কথাটা বলেছেন যে বাংলাদেশের যে আইন করে রাজনৈতিক পার্টিকে নিষিদ্ধ করা হচ্ছে সেই সকল বিষয়গুলো নিয়ে যে উদ্বেগ প্রকাশ করেছেন তার উপর ভিত্তি করে যুক্তরাষ্ট্র তথা স্টেট ডিপার্টমেন্টের মন্তব্য জানা জানতে আমি প্রশ্ন করি এবং সেই সাথে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপরে ফেব্রিকেটেড যে হত্যা মামলাগুলো তৈরি করা হচ্ছে, সেই সাথে মব কিলিং বা মব ভায়োলেন্স যে হচ্ছে, শতাধিক জার্নালিস্টদেরকে যে বিনা বিচারে জেলে রাখা হয়েছে এবং জেলে যে হত্যা করা হচ্ছে এবং মানুষকে বিনা বেইলে যে জেলে রাখা হচ্ছে, এই বিষয়গুলো সম্বন্ধে যুক্তরাষ্ট্রের মনোভাব বা এই এটা বাংলাদেশের গণতন্ত্রের উপর হুমকি স্বরূপ কিনা, সেই প্রশ্ন দুইটি প্রথমেই আমি উত্থাপন করি আজকে টেমির কাছে। উনি মুখপাত্র, প্রধান মুখপাত্র যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের। আপনারা যারা আমাকে এখন সরাসরি শুনছেন দয়া করে আমাকে জানাবেন যে আপনারা আমার কথাগুলো শুনতে পাচ্ছেন। আরেকটি বিষয় হলো যে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে আপনারা আমার এই লাইভটুকু আপনারা সকলের কাছে শেয়ার করে দেবেন, তাহলে মানুষরা জানতে পারবে যে আজকে স্টেট ডিপার্টমেন্টে কি হয়েছিল। আপনারা আমাকে চেনেন, আমার নাম দস্তগীর জাহাঙ্গীর। আমি বাংলাদেশ সম্বন্ধে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে উপস্থিত থাকি এবং বাংলাদেশের বিভিন্ন যে আবার বিষয় নিয়ে প্রশ্ন করি। মানবাধিকার বিষয়ে মানবাধিকার কমিশনের প্রধান ভলকার তুর্ক যে কথাটি বলেছেন যে বাংলাদেশের বাংলাদেশে একটি নির্দিষ্ট দলকে নিষিদ্ধ করার জন্য বা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার জন্য যে আইন তৈরি করা হয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে বাংলাদেশে আওয়ামী লীগ এবং তার সহযোগী সমস্ত সংগঠনের যে রাজনৈতিক কার্যক্রম নিষেধ করা হয়েছে তা নিয়ে তিনি উদ্বেগ প্রকাশ করেছেন। সেই উদ্বেগের পরিপ্রেক্ষিতে যুক্তরাষ্ট্র কি মনে করে কিনা যে এটা বাংলাদেশের গণতন্ত্রের বিকাশ বা গণতন্ত্রের চর্চার অন্তরায়, এটা ছিল একটি প্রশ্ন। সেই সাথে সম্পূরক প্রশ্ন ছিল যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপর ফেব্রিকেটেড যে হত্যা মামলাগুলো হচ্ছে, যেসবগুলো রাজনৈতিক প্লয় বলা হচ্ছে এবং দেখানো হচ্ছে যে দশ মাস আগে যিনি যিনি হার্ট অ্যাটাকে মারা গেছেন জাহাঙ্গীর ভাই, আজ একজনের পা কেটে আলাদা করে ফেলা হয়েছে, যে এই সার্বিক বিষয়গুলো যে বাংলাদেশে যে মব কিলিং, মব ভায়োলেন্স হচ্ছে, বিনা বিচারে মানুষকে এরকম অত্যাচার করা হচ্ছে, বিনা বিচারে মানুষকে জেলে রাখা হয়েছে, এই সকল বিষয়গুলো নিয়ে যুক্তরাষ্ট্র কি মনে করে যে বাংলাদেশের গণতান্ত্রিক কোনো পরিবেশ আছে কিনা এবং হুমকির সম্মুখে কিনা। উনি প্রশ্নটি আমার কাছ থেকে নিয়ে নেন। এর অর্থ হলো যে প্রশ্ন দুইয়ের উনি সঠিক উত্তর জেনে উনি আমাকে ইমেলে জানাবেন, কিন্তু সেই সাথে তিনি বলেন যে গত পরশু দিন এই এখানে এই আমার পিছনে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এই বিল্ডিংয়ে বসেই বাংলাদেশের তথাকথিত এই সরকারের তথাকথিত সিকিউ ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার, ওনার সাথে এখানকার ডেপুটি সেক্রেটারি স্টেটের যে সভা হয় সেই সভাতে তারা বলেছে বাংলাদেশের সাথে বাণিজ্য বৃদ্ধি করবে এবং বাংলাদেশের সাথে নির্বাচন নিয়ে বাংলাদেশের নির্বাচন সম্বন্ধে তারা যে সকল আলাপ করেছে সেই বিষয়টা তুলে ধরে তিনি বলেন যে আপনার প্রশ্নটুকু আমি নিলাম এবং এই প্রশ্নের উত্তর আমরা আপনাকে পরে ইমেইলে জানানো হবে জানাবো। সেই সাথে আরও একটি প্রশ্ন তুলে ধরেছিলাম, সেটা হলো যে বাংলাদেশের যে বিষয়গুলো বিশ্বব্যাপী আসছে না সে বিষয়গুলোর মধ্যে মূলত বাংলাদেশের সাধারণ মানুষ আওয়ামী লীগ কর্মীদেরকে বিনা বিচারে জেলে আটক রাখা হচ্ছে, সাংবাদিকদেরকে বিনা বিচারে জেলে আটকে রাখা হচ্ছে এবং সেই সাথে বাংলাদেশের সাধারণ মানুষের যে মৌলিক অধিকার, যেমন ভোটের অধিকার, সেই ভোটের অধিকার থেকে তাদেরকে বাইরে রাখার জন্য তারা আইন প্রণয়ন করেছে, যেই আইনের মাধ্যমে তারা ইতিমধ্যে বাংলাদেশ আওয়ামী লীগের নেতা কর্মীদের উপর জেল জুলুম অত্যাচার এবং এমনকি জেলে হত্যা করা হচ্ছে, গুম করা হচ্ছে। এই সকল বিষয় গণতান্ত্রিক পরি অবস্থার পরিপ্রেক্ষিত কিনা, মানে গণতান্ত্রিক অবস্থা, গণতন্ত্র চর্চা, বাংলাদেশের গণতান্ত্রিক পরিবেশ এসবগুলোর অন্তরায় কিনা এবং সেটাকে ওনারা কন্ডেম করেন কিনা, সেটার উত্তরে উনি আবার বলেছেন যে তিনি আমার প্রশ্নদ্বয় নিলেন এবং সেটা নিয়ে উনি আমাকে উত্তর ইমেলে জানাবেন এবং বাংলাদেশের বর্তমান সরকারের সাথে তো ওনারা বাণিজ্য বৃদ্ধি করতে চান এবং সেই সাথে বাংলাদেশের ইলেকশনের উপর তো ওনারা লক্ষ্য রাখছেন। আমার আমি যে কথাটা এখানে আপনাদের মাধ্যমে সকলের কাছে তুলে ধরতে চাই সেটা হলো এই যে ইতিমধ্যে যুক্তরাষ্ট্র ভালো করে অবস্থান নিয়েছে বা জেনেছে যে বাংলাদেশে আসলে ডক্টর ইউনূস কি করছেন এবং কিভাবে বাংলাদেশে উনি সরকার পরিচালনা করছেন। অতএব এই সরকার পরিচালনার বিষয়টুকুর উপর এবং এটা যে অগণতান্ত্রিক অনির্বাচিত সরকার, এটা ইউনাইটেড স্টেটসের পররাষ্ট্র মন্ত্রণালয় এমনকি বাণিজ্য বৃদ্ধিকে অস্ত্রবৃদ্ধি, প্রাকৃতিক শক্তি ক্রয়, হ্যাঁ হ্যাঁ প্রকৃতির শক্তি ক্রয়। আপনি আপনার প্রশ্নটা ভালো। গত এটা গত পরশুদিন বাংলাদেশের ডক্টর খলিলুর রহমান উনি এসেছিলেন, সেখানে আসলে এই বিষয়টা হলো মোটামুটি বলা যায় এই ধরনভাবেই ভাবেই যে আমরা বাংলাদেশে সাধারণ মানুষকে বোঝানোর জন্য যে আমেরিকা বা যুক্তরাষ্ট্র তাদের সাথে রয়েছে, এটা আসলে এটা কোনো সাংবাদিকদের উপস্থিতি সেখানে ছিল না, তাদের ভিতরে কোনো মিটিং হয়েছে কিনা সেটাও আমরা তেমন কিছু জানি না। আমরা হ্যান্ডশেকের ছবি দেখছি, সেটাও প্রচার করেছেন ক্রিস্টোফার, যিনি এখানকার ডেপুটি ডেপুটি স্টেট সেক্রেটারি বা স্টেটের ডেপুটি সেক্রেটারি, উপমন্ত্রী হিসাবে বলা যায় ওনাকে। তা আজকের তিনটি প্রশ্নই ওনারা শুনেছেন বাংলাদেশ সম্বন্ধে, যেটার ভিডিওগ্রাফি আপনার আমরা কিছুক্ষণ পরেই আপনাদের সাথে শেয়ার করব এবং আপনারা সেইটা আবার মানুষের মাঝে ছড়িয়ে দেবে এবং তারা যে উত্তর আজকে ভিডিওতে দিয়েছে, অনলাইনে দিয়েছে, আমার সরাসরি অন the রেকর্ডে বলছে, সেই উত্তরগুলো আপনাদের কাছে বাংলায় ট্রান্সলেট করে আমি আপনাদেরকে জানাবো।
আমি এই ছিল আজকে এখনো পর্যন্ত স্টেট ডিপার্টমেন্ট থেকে আমার প্রশ্নের উত্তরে। আপনারা জানেন যে বাংলাদেশের পরিস্থিতি যেভাবে ধীরে ধীরে যাচ্ছে। আমি আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমরা ভালো নাই ভাই, আমরা এই অত্যাচার থেকে মুক্তি পাবো কবে? হ্যাঁ, বাংলাদেশের মানুষের উপর যে সিস্টেমেটিক্যালি অত্যাচার।
উনিশশো পঁচাত্তর সালের তেসরা নভেম্বর ঢাকা সেন্ট্রাল জেলে বাংলাদেশের জাতীয় চার নেতার হত্যার পরে জেল হত্যাকাণ্ড নিয়ে তেমন কিন্তু আর কোনো আলোচনা হয়নি, যেটা গত দশ মাস ধরে আমরা শুনছি। গত দশ মাসে কমপক্ষে পঁচিশ জন আওয়ামী লীগ নেতাকর্মীকে নেতাকর্মী জেলে মারা গেছে। বগুড়া জেলে ডিসেম্বর মাসে চারজন আওয়ামী লীগ নেতা মারা গেছে। এই মৃত্যুগুলো কি স্বাভাবিক মৃত্যু নাকি এই মৃত্যুগুলো হত্যাকাণ্ড, সেটি নিয়ে এখন আলোচনা শুরু হয়েছে। সর্বশেষ গত ষোলোই জুন ঢাকা কেন্দ্রীয় কারাগার, যেটা কেরানীগঞ্জে, সেখানে সাভারের বিরুলিয়া ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ সাইদুর রহমান সুজন আত্মহত্যা করেছেন বলে আমরা খবর পেয়েছি। ষোলোই জুন দিনের বেলা অ্যারাউন্ড ইলেভেন, এগারোটার দিকে তিনি জানালার সাথে নাকি ফাঁস দিয়ে আত্মহত্যা করেছেন। চোদ্দই জুন সূর্যমুখী সেল, এই সূর্যমুখী সেলে এই চেয়ারম্যান সুজন ছিলেন। রাত এগারোটার দিকে সেখানে জেলার মাসুম, কেন্দ্রীয় কারাগারের জেলার মাসুম সেখানে রাত এগারোটার দিকে ইন্সপেকশনে বেরিয়েছিলেন এবং তার সাথে কিছু কারারক্ষী ছিল এবং আরো এরা যখন এই ইন্সপেকশনে ঘোরাঘুরি করে তখন এদের সাথে কিছু সাজাপ্রাপ্ত আসামিও থাকে। তো তিনি সূর্যমুখী সেলের সুয়ারেজ লাইনে দুটো মোবাইল ফোন পেয়েছিলেন। এই মোবাইল ফোন দুটো কার সেটা তিনি আইডেন্টিফাই করতে পারেননি। আইডেন্টিফাই না করতে পারলেও চোদ্দ তারিখ রাতে তিনি এই চেয়ারম্যান সুজনকে শারীরিক এবং মানসিকভাবে আঘাত করেছিলেন। তার সাথে যেসব কারারক্ষী ছিল তারা সুজনকে সেই রাতে পিটিয়েছিলেন, অন্যান্য কারাবন্দীদের সামনে সুজনকে পিটিয়েছিলেন। সুজন, আপনারা তাকে অনেকে হয়তো চেনেন, খুব সাহসী একজন আওয়ামী লীগ নেতা ছিলেন, একজন জনপ্রতিনিধি ছিলেন এবং খুব জনপ্রিয় জনপ্রতিনিধি ছিলেন। তো তাকে এভাবে যখন পিটানো হলো, অপমান করা হলো, তখন সেটা তার পক্ষে মেনে নেওয়াটা খুব স্বাভাবিক ঘটনা ছিল না। গত বছরের তিরিশে সেপ্টেম্বর এই চেয়ারম্যান সুজনকে গ্রেপ্তার করা হয়েছিল। বিশেষ ক্ষমতা আইনে গ্রেপ্তার করে তাকে ডিটেনশনে পাঠানো হয়েছিল। এই বিশেষ ক্ষমতা আইনের ডিটেনশনের ব্যাপারে আমি একটু কথা বলতে চাই। আমরা যখন এরশাদ বিরোধী আন্দোলন করেছি তখনও এই বিশেষ ক্ষমতা আইনে আটক করে ডিটেনশনের বিরুদ্ধে আমরা কিন্তু আন্দোলন করেছি। এই ডিটেনশনটা, এই বিশেষ ক্ষমতা আইনটাকে যুগ যুগ ধরে আমরা কালো আইন বলেছি এবং এই আইনের আওতায় যে কাউকে সরকার চাইলে গ্রেপ্তার করতে পারে।
এটি সব রাজনৈতিক দলই বিরোধিতা করেছে, কিন্তু ক্ষমতায় গিয়ে এটি কেউ বাতিল করেনি। যাই হোক, দুই হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতা নেওয়ার পর থেকে একেবারে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ পর্যন্ত আওয়ামী লীগের সরকারের আমলে, শেখ হাসিনার সরকারের আমলে কেউ এই বিশেষ ক্ষমতা আইনে গ্রেপ্তার হয়নি। যদিও এটা কাগজে কলমে ছিল, কিন্তু এটার প্রয়োগ একেবারে শূন্যতে নামিয়ে ফেলেছিলেন শুরু থেকেই। দুই হাজার নয় সালের জানুয়ারিতে ক্ষমতা নিয়েই এই কাজটি শেখ হাসিনা করেছিলেন। কিন্তু এই ডক্টর ইউনূস, নোবেলে বিশ্ব কি বিশ্ব শান্তিতে নোবেল বিজয়ী এই ডক্টর ইউনূস ক্ষমতা নিয়ে এখন সেই বিশেষ ক্ষমতা আইন এ যত্রতত্র যাকে তাকে ডিটেনশনে কারাগারে পাঠাচ্ছেন। অর্থাৎ সেই কালো আইনটি এই ডক্টর ইউনূসের আমলে আবার ফিরে এসেছে এবং এই আইনেই বন্দী ছিলেন, ডিটেনশনে ছিলেন এই চেয়ারম্যান সুজন। এবং তার বন্দী জীবনের আমি খোঁজ নিয়েছি যে তিনি ডিটেনশনে থাকার কারণে একজন বন্দী যে সকালে বিকালে বা দিনের বেলায় সে যে বাইরে সেলের সামনে বেরোতে পারে, হাঁটাহাঁটি করতে পারে, কিন্তু এই সুজনদের মতো যারা ডিটেনশনে আছে তাদের সেলের বাইরে সাধারণত বের হতে দিতেন না। এবং ঢাকা কেন্দ্রীয় কারাগার, এই কেরা কেরানীগঞ্জ কারাগারকে মোটামুটি একটা ভয়াবহ বন্দী শিবিরে পরিণত করেছে এই জেলার মাসুম এবং তার সাথে আছে জেল সুপার সুরাইয়া নামের আরেক মহিলা। এই দুজন মিলে কেরানীগঞ্জটাকে একেবারে এমন একটা বন্দি শিবিরে পরিণত করেছেন যে কারো কারো মতে এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলারের যে বন্দি শিবিরের কথা আমরা শুনি তার চেয়েও তুলনামূলকভাবে ভয়াবহ অবস্থায় পৌঁছে গেছে। এই জেলার মোস্তফা এবং সুরাইয়াকে নিয়মিত টাকা দিতে হবে। যদি টাকা না দেওয়া হয়, বখরা না দেওয়া হয়, চাঁদা না দেওয়া হয়, তাহলে জেল জীবন আরো বেশি কঠিন করে তোলার দায়িত্ব নিয়েছেন তিনি। তার বাড়ি ঠাকুরগাঁয়ে এবং ঠাকুরগাঁয়ে একজন বিএনপির কেন্দ্রীয় নেতা আছে, সেই কেন্দ্রীয় নেতার নাম ভাঙিয়ে সে জেলখানার মধ্যে চরম দুঃশাসন চালু করেছে। আওয়ামী লীগের বন্দী হলেই তাকে শারীরিকভাবে যখন তখন নির্যাতন করা হয়, তাকে মানসিকভাবে টর্চার করা হয় এবং সাধারণত যারা ডিভিশনে থাকে তাদের প্রতি এক একটু উন্নত মানের সেবা প্রদান করা হয়, সেটিও এই সরকারের আমলে কাশিমপুর বলেন, কেরানীগঞ্জ বলেন বা অন্যান্য কারাগারে সেটিও নেই। এই যে আমাদের একজন মেজর জেনারেল জিয়াউল হাসান, তিনি ডিভিশন প্রাপ্ত একজন কয়েদি, তাকেও কয়েকদিন আগে এই কেস টেবিলে এনে বিচার করে ভীষণভাবে অপমানিত করা হয়েছে এবং শাস্তি দেওয়া হয়েছে। ডিভিশনের কয়েদিরা বা ডিভিশনের যারা ডিভিশন প্রাপ্ত বন্দীরা সাধারণত কেস টেবিলে আসে না, কিন্তু জেলখানায় এখন ভয়াবহ নির্যাতন চলছে আওয়ামী লীগের নেতাকর্মী হলে। অথচ এই জেলখানা নিয়ে আমি একটু ব্যক্তিগত কথা বলি।
আচ্ছা, সুজনের ঘটনাটাই শেষ করে নি। তো চোদ্দ তারিখ রাত্রে সুজনকে সবার সামনে প্রহর করা হলো, মানসিকভাবে অপমান করা হলো। সুজন পনেরো তারিখ সারাদিন খুব মন খারাপ করেছিলেন এবং ওই সূর্যমুখী ওই সেলে সুজনের সাথে আরো দুইজন বন্দী ছিলেন, তারা তিনজন ছিলেন। তো ষোলো তারিখ সকালে এগারোটার দিকে সুজনের বলা হচ্ছে যে সুজন গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেছে। তো ওই দিন একজন সহবন্দী তিনি কারাগার থেকে আদালতে গিয়েছিলেন এবং আদালতে যেহেতু ডিটেনশনে ছিলেন সুজন, তার সাথে পরিবারের যোগাযোগ খুব কম ছিল, মাসের মধ্যে একদিন দেখা করতে পারতেন। সুজনের খোঁজ নেওয়ার জন্য সুজনের বউ আবার ওই দিন আদালতে গিয়েছিলেন যে সহবন্দির কাছে সুজনের খোঁজ নেবেন। আরেকজন বন্দী বলা হচ্ছে তিনি ঘুমোচ্ছিলেন। তো জেলখানায় তো সেই সন্ধ্যা হলেই গেট বন্ধ হয়ে যায়, সারা রাত মোটামুটি তারা ঘুমোয়। আবার সকালে আরেকজন সহবন্দী ঘুমোচ্ছিলেন, এটা নিয়েও কিন্তু একটু সন্দেহের উদ্রেক করে। এবং সুজন আত্মহত্যা করলেন তাদের ভাষায়, এবং ওই সহবন্দী ঘুম ভেঙে উঠে দেখলেন যে সুজন ঝুলে আছে। তো সুজনের লাশ দেখে সেই সহবন্দীও তারও তাৎক্ষণিকভাবে হার্ট অ্যাটাক করেছে।